আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে অবশ্যই বুঝছেন আমরা কোথায় যাচ্ছি। সকাল বাসা থেকে বেরিয়ে পড়লাম রিক্সায় করে যাচ্ছি হচ্ছে রেলওয়ে স্টেশন, সেখান থেকে লালমনিরহাট রেলওয়ে স্টেশন, সেখান থেকে রওনা দেবো হচ্ছিল হাতীবান্ধায়। দেখি যে ট্রেন এখনো দাঁড়িয়ে আছে। ট্রেন ছাড়ার কথা ছিল সকাল আটটা দশে, সেই ট্রেন ছাড়তে ছাড়তে এখন বাজায় দিয়েছে হচ্ছে হলো সাড়ে আটটা। এখন স্টেশনে আড্ডা দেওয়ার পর ট্রেন ছাড়ে না, ট্রেন ছাড়ে না পরে অনেকক্ষণ এসে স্টেশনে আড্ডা দিলাম তিন বন্ধু মিলে। আমার সাথে আছে বাবু, আজিজ এবং আমি। তো আমরা তিনজনে যাচ্ছিলাম ভাবির হোটেলে হাঁসের মাংস খাই। বিষয় হচ্ছে ট্রেনের মধ্যে তেমন এখন ভিডিও করতে পাই নাই, ট্রেনের মধ্যে ভিডিও করলে অবশ্য ভালো হতো। নেমে অটোতে করে, অটো এটা না মানে অটো ভ্যান আর কি, মানে ব্যাটারি চালিত ভ্যানের মধ্যে উঠে, এদিকে ভ্যান ছাড়া অন্য কিছু পাওয়া যায় না, উঠে যাচ্ছিলাম হচ্ছে ভাবির হোটেলের উদ্দেশ্যে। আমরা নেমে এখন হাতীবান্ধা মেইন শহরে যাব, তাইলে ওখান থেকে আসলে বিশ টাকা ভাড়া আমাদের রেল স্টেশন থেকে। সময় প্রকৃতি অনেক ভোগ করতে যাচ্ছে, কারণ ন্যাচারাল এবং গরমটা আজকে প্রচুর, মানে আমাদের এদিকে মনে হয় মরুভূমির মতো গরম পড়ছে। আজকে চল্লিশ থেকে পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আসলে গরম পড়ছে। ভাইকে বললাম ভাই একটু গ্রাম দিয়ে নিয়ে যান, দেখি কি আপনাদের গ্রামটা কীরকম। আসলে গ্রামে যখন রাস্তাগুলো দিয়ে যাচ্ছি আসলে অমায়িক সুন্দর এবং চোখ জুড়ে যাচ্ছে। রাস্তা দিয়ে গেলে আসলে অটোমেটিকলি যে কোনো মানুষের মন ভালো হয়ে যায়, বিশেষ করে ভ্যানের মধ্যে যদি যান। শীতকালে এরকম ভ্যানে চড়া কিন্তু খুব কষ্টদায়ক, কারণ প্রচুর শিরশিরে বাতাস লাগে। কিন্তু গরমকালে এরকম ভ্যানে করে আড্ডা দেয় এবং কোথায় ঘুরতে যাওয়ার যে মজা, সেটা গ্রামে যারা থেকে আমরাই বুঝি, আপনারা বুঝবেন না। তারা বলতে আমি শহরের মানুষকে বুঝেছি, শহরের মানুষ এরকম ভ্যানে তো শখেই হয়তো দুই একবার উঠছে, তারা হয়তো বুঝবে যে কেমন মজা। তো আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু সবসময় এই ভ্যানের মধ্যে উঠবস করা হয়। সময় একটা লাল পুল দেখলাম, বিল পুলটা অনেক সুন্দর, ভাবছিলাম একটু নামে যদি ছবি তুলতে পারতাম তাহলে অনেক খুব ভালো লাগতো। কিন্তু ভ্যানালা মামা বলছে বাবা যে রোদ এখানে থামা যাবে না, তাই আমরা চলে যাচ্ছি। মামা বলতেছে মামা যে গরম লাগতেছে আসলে তাড়াতাড়ি বাসা যাইতে হবে, তাই আমি তাড়াতাড়ি আপনাদেরকে নিয়ে যে নামাই দিয়ে এদিক দিয়ে বাসা চলে যাবো, আর ভ্যান চালাবো না। তো বলতে কি আজকে আমাদের উত্তরবঙ্গের সব থেকে বেশি গরম লাগতেছে, মনে হয় কুসুম কুসুম গরম পানি যেতে থাকে ওই রকম গরমের ভাবটা আসলে গায়ের মধ্যে লাগতেছে। সত্যি থাকা খুব কষ্টদায়ক, কিন্তু আমরা তো ভ্যানের মধ্যে যাচ্ছি এই জন্য আমার ভ্যানের বাতাস লাগতেছে, মোটামুটি ভালোই লাগতেছে। যদি হঠাৎ করে কোনো জায়গায় ভ্যান থেমে যায় তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তো বলতে হাতীবান্ধা শহরের মধ্যে অলরেডি ঢুকে গেলাম। তো মামা বলতেছে বেশিক্ষণ না, আর পাঁচ মিনিট লাগবে। তো পাঁচ মিনিট আসলে ফুরে যাচ্ছে না, এমনিতেই খিদে লাগছে, বাজে গেছে তিনটা, তার উপর খিদাটা জ্বালা বেশি। বলতে বলতে চলে আসলাম হচ্ছিল ভাবির হোটেলে। প্রথমে আসলে গরম গরম ভাত দিল, তো বললো যে মামা মা হাঁসের মাংসটা এখন ঠান্ডা হয়ে গেছে, গরম করার কোনো ওয়ে নাই, এইভাবেই খাইতে হবে। তো কি বললাম যে দিয়ে দেন তাহলে। এই হাঁসের মাংস খাওয়ার জন্য নিয়ে এসেছে আমাদের মানিক ভাই। তো মানিক ভাই আসলে অনেক ধন্যবাদ মানিক ভাইকে, ট্রিটটা দেওয়ার কথা ছিল মানিক ভাই, তো মানে খাওয়ালো আমাদেরকে মানিক ভাই। সাথে দুই তিনটা বন্ধু আছে বাবু আজিজ, এরা আসলে হাঁসের মাংস খায় না, এদেরকে যে কেন যে নিয়ে আসলাম, এরা কয় না জীবনে বলে হাঁসের মাংস খায়নি। তো আমি তো হাঁসের মাংস দেখলে আর তো আমার মাথা ঠিক থাকে না, অ্যালার্জিটা কি হোক হোক হাঁসের মাংস খাইতেই হবে। তো বলতে কি হোটেলটা হচ্ছিল বাসার ভিতরে আর কি, মানে হোটেলটা বাসার ভিতরে আসলে হাঁসের মাংস রান্না করা হয়, রাস্তার সাথেই কিন্তু বাসার ভিতর থেকে আসলে রান্না বান্না করা হয়, সেই জন্য এখানকার হাঁসের মাংসটা সবচেয়ে বেশি বিখ্যাত। অনেকে জানতে চাবেন যে ভাই এখানে হাঁসের মাংসের প্লেট কত করে? আসলে এখানে একশো চল্লিশ টাকা করে হাঁসের মাংসের প্লেট বিক্রি করতেছে। দ্বিতীয়বার আপনাদেরকে হয়তো একটু ঝোল এবং দুই তিন টুকরা মাংস দিতে পারে, প্রথমবার একবারে দিয়ে দেয়। একটা দেড়টার দিকে চলে আসতে পারতাম তাহলে আপনাদেরকে পুরো ভিডিও দেখাইতে পারতাম যে কেমন ভিড় হয় এবং গরম গরম মাংস যে রান্না করতেছে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারতাম। ব্যাড লাক, সেটা আসলে আজকে আর হলো না। আর করার সত্যি বলতে কি হাতে হাঁসের মাংসটা যে এতটাই টেস্ট লাগছিল সেটা বলার মতো না। আমার লাইফের সবচেয়ে বেস্ট হাঁসের মাংস আমি এখানে এসে খাইছি। আসলে মাংসটা আমার প্রিয়, বেশিক্ষণ ভাত মারতে পারলাম না, তো খাওয়া শুরু করে দিলাম। কি আর করার, হাঁসের মাংস ঝোলটা খেয়ে আসলে মুখের মধ্যে লেগে গেল। নেক্সট টাইম আমি পুরো ভিডিও আপনাদেরকে দিব।
ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।